গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি এখন বাপের বাড়ি যাচ্ছি, ওই জন্যই বললাম যে আমি খুব খুব ভালো আছি। এখন পৌনে এগারোটা, না কি বলি এগারোটা কুড়ি বাজে। তো এগারোটা চল্লিশে মনে হয় একটা ট্রেন আছে, তাড়াতাড়ি করে বের হই। এখন আর বেশিক্ষণ কথা বলবো না, আমি এখন তালা দিয়ে তাড়াতাড়ি করে স্টেশনের দিকে ছুট দিই, যদি ট্রেনটা ঠিক সময় মতো ধরতে পারি, তা না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তোমাদের সাথে আমি ওই যেতে যেতেই কথা বলছি।
কৃপা অর্জুন তো পরশুদিন বারাসাতে চলে গেছে। কৃপা অনেকবার আমাকে বলেছিল যে এই গাছের বেগুনটা ও ভেজে খাবে, কিন্তু সেটা আর হয়নি, ওই জন্য এটা তুলে নিয়ে যাচ্ছি। আমরা তো দু তিন দিন বাড়িতে থাকবো না, তো এই বেগুনটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য এটা বারাসাতে নিয়ে যাচ্ছি। সকাল থেকে ঘরের সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে ঠিক সময় মতো বের হওয়া, এটা তো বিশাল বড় একটা ঝামেলা। তো সকাল থেকে ঘরের কাজকর্ম করেছি আর ব্লগটা শুরু করিনি, ওই ব্লগ শুরু করলে আরও বেশি দেরি হয়ে যাবে। টোটোতে এখন বসে বসে ভাবছি ঘরের সমস্ত কাজগুলো ঠিক মতো করা হয়েছে তো। কাজ বলতে দরজা জানলাগুলো লাগানো, তারপরে খাবার ফ্রিজে রাখা, জামা কাপড়গুলো বারান্দায় মেলে দিয়েছি তো, নাকি সেগুলো বাথরুমেই রয়েছে, এই সমস্ত চিন্তাভাবনা করতে করতে আমি স্টেশনে আসলাম। তারপরে টিকিট কেটে ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে জায়গা পাইনি, পুরো সময়টা দাঁড়িয়েই ছিলাম। হাবড়া থেকে বারাসাত খুব বেশি একটা দূর না, ওই জন্য অসুবিধা হয়নি।
বারোটা পঞ্চাশ বাজে, আমাদের বাড়িতে চলে আসলাম। চুলের কি দশা হয়েছে দেখো, কৃপা অর্জুনের কোনো সাড়া পাচ্ছি না, খুব জল তেষ্টা পেয়েছে।
ও হ্যাঁ, কিচ্ছু আনিনি বাবা, কিচ্ছু আনিনি। বুলবুলি তুই একটা গানই শুনিস সবসময়। ও বাবা, ওদের দেখা দেখি বুলবুলিও আমাকে জড়িয়ে ধরছে। কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি। ওরে বাবা, দেখছি সবকিছু দেখছি। আমার খুব জল তেষ্টা পেয়েছে, আগে জল খাওয়া। কিশমিশ বুলবুলি আমার জন্য জল আনতে ছুটে গেছে, আমার ছেলে মেয়ে যায়নি। বুলবুলি আমার মার কাছে কি বলছে, দিদা একটু জল দাও, বড় মানে জল চেয়েছে। চিন্তা করো, এইভাবেই তো মানুষ ভালোবাসা আদায় করে বলো। তোরা কেউ গেলি না, দেখ বুলবুলি কি সুন্দর এক ফাঁকে দৌড়ে চলে গেছে, বলার সাথে সাথেই ও ওদিকে চলে গেছে। এটা কি রান্না করছো?
এটা শালগম।
ওই শুধু শালগম চিংড়ি মাছ দিয়ে নাকি?
না, এটা করছি ল্যাটা মাছ ভেঙে চিংড়িটা খেতে ভালো।
ল্যাটা মাছ ভেঙে করেছো?
তোর বাপে খায়, বাপে দেয়।
হ্যাঁ,
থালা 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 থালা।
কি করবি থালা দিয়ে?
ও কিশমিশকে খাওয়াবো।
আর সব রান্না হয়ে গেছে তোমার?
থালা কই? কিশমিশকে খাওয়াবো।
তাড়াতাড়ি তো রান্না হয়ে গেছে। মুড়ির মোয়া খাই, তুমিও মুড়ির মোয়া বানিয়েছো? আমাদের আমাদের হাবড়ায় সব আত্মীয় স্বজনরা মুড়ির মোয়া বানিয়েছে।
তোমার দিদা আমাকে মুড়ির মোয়া দিয়ে দেবো তো আমি নিয়ে যাবো।
আমার বর বলে কি সবাই মুড়ির মোয়া বানিয়েছে, হাবড়ায় সবাই মুড়ির মোয়া বানিয়েছে। আমাকে বলে কি তুমি বানাও না কেন, তুমি বানাতে পারো না মুড়ির মোয়া? আমি তো ইচ্ছে করেই বানাই না, এর মধ্যে কত মিষ্টি দেওয়া হয়। আমার বর তো তারপর সারাদিন নিয়ে নিয়ে ওই মুড়ির মোয়াই খেতে থাকবে, ওই জন্য মানে অত বানানোরই নেই, ইচ্ছা নাই মুড়ির মোয়া। আমাদেরকে এতদিন একটা কথা বলা হয়নি, একটা সুখবর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমার মেজ বোন মানে বুলবুলির মা, ও সরকারি স্কুলে চাকরি পেয়েছে। এই যে যেই চাকরিটা নিয়ে খুব ঝামেলা হলো, কেস চলছিল, তো ও সেই বছরই পরীক্ষা দিয়েছিল। তারপর তো ওই যে আর কোনো পরীক্ষাই হলো না, চাকরি পরীক্ষা তো এখন হয় না স্কুলের চাকরি পরীক্ষাগুলো। তো ও সেই সময়টায় তো দিয়েছিল, কত জানি দশে দশ না এগারোতে মনে হয় দিয়েছিল। তো তারপর তো ওটা নিয়ে কেস চলছে এতদিন, তো এখন তো সেই কেস উঠে গেছে, ঝামেলা মিটে গেছে, তো ও চাকরি পেয়েছে সেই তারকেশ্বর ওখানে। আমরা যখন পুরুলিয়াতে ঘুরতে গেছিলাম তো সেদিনই ওর বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে গেছে। তার আগে থেকেই ও জানতো যে ওর এই জয়েনিং লেটার আসবে। এক বছর ধরেই আমরা জানতাম যে যে কোনো সময় ওর অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, চাকরিটা হয়ে যাবে। তো সেদিন আর কি ফাইনালি ও চাকরিটা পেয়েছে এবং পুরুলিয়া থেকে ঘুরে আসার দুদিন পরে ও স্কুলে জয়েন করে। তো ওর স্কুলটা অনেকটাই দূরে হয়েছে, তারকেশ্বরের ওই কাছাকাছি, তিন চারবার নাকি ট্রান্সপোর্ট চেঞ্জ করতে হয়, নৌকাতে অব্দি উঠতে হয়। এতগুলো কথা বলার কারণ হচ্ছে এই যে বুলবুলি, কিশমিশ, ওদের সবাইকে তো তোমরা দেখতে পাচ্ছ, ওদের দুজনেরই মা চাকরি করতে গেছে। আমাদের বাড়িতে কি তোমার মা চাকরি করে না তাই দুঃখ হচ্ছে?
আমার মা, আমার মা, আমার মা বড় চাকরি করে।
হ্যাঁ, তুমি তো ছোট মানুষ, তোমার তো খারাপ লাগাটাই স্বাভাবিক যে আমার মা চাকরি করে না, আমার দুই মানে চাকরি করে। আমারও খারাপ লাগে, খারাপ লাগে বলতে মানে আমার দুই বোন চাকরি করে, আমি করি না, একটা তো খারাপ লাগা থাকে। আনন্দও হয়, আনন্দটাই বেশি হয় কারণ ওরা দুই বোন নিজের পায়ে দাঁড়িয়েছে, আমি কিছু করতে পারিনি, তিন বোনের মধ্যে আমি কিছু করতে পারিনি, কিন্তু ওরা দুই বোন নিজের পায়ে দাঁড়িয়েছে, সেটা ভেবে আনন্দও হয়। আবার একটা মানে হীনমনতা থাকে না যে আমি কিছু করতে পারলাম না, ওরা দুজন করছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, ওরা দুজনেই ভালো চাকরি করে। মেজো বোন তো সরকারি চাকরি পেয়ে গেল, আর ছোট বোন তো বিটেক করেছে, ও তো ওই ওই কি যেন ওর কোম্পানিটার নাম কি?
অ্যাকসেঞ্চার।
অ্যাক্সেঞ্চারে ও জব করে। কি জানো ওই যে ওই বিল্ডিংটা, অ্যাক্সেঞ্চার ক্যান্ডর, ক্যান্ডর, ওই কৃপার কলেজের ওখানে। আমার আবার এসব মনে থাকে না, ভুলে যাই। যখন বলে তখন মনে থাকে, তারপর আর মনে থাকে না। যেহেতু আমি এসবের মধ্যে থাকি না, তো তোমরা তো জানোই আমার লাইফস্টাইল কেমন, হাতা খুন্তি, আমার বাড়ি ঘর, এই নিয়েই আমি থাকি। ওই জন্য কে কোথায় জব করে, কে কোথায় কি করে, সেগুলো অত আমার মাথায় থাকে না, আমি ভুলে যাই।
হয়েছে
বুলবুলি, তোমার মা কোথায় গেছে?
স্কুলে।
তোমার খারাপ লাগে মা যখন স্কুলে যায়? হ্যাঁ, একা একা থাকো তুমি? না, ও বুলবুলির ইয়ে আছে, দাদু আছে, ঠাম্মা আছে, তারপরে সুধা পিসি আছে।
কিন্তু আমার মধ্যে কেউ আসে না।
সুধা পিসি মানে ওদের রান্নার লোক, ওকে ভাত টাত খাইয়ে দেয়। মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে, আমাদের বাড়িতে সেরকম একটা আসে না, খুবই কম আসে।
না,
আর এই যে কিশমিশ, কিশমিশের কিশমিশের মাও এই যে অফিসে চলে গেছে, বাবা মা দুজন অফিসে চলে গেছে, ওরা দুজন তাই আজকে আমাদের বাড়িতে রয়েছে।
ওই যে কিশমিশ ভিডিও করছে।
কৃপা অর্জুন আছে তো, তো ওদের সাথে থাকবে, বাড়িতে থাকলে তো একা একা থাকতো।
আমার মা এখানেই আছে।
অর্জুন শুধু বলছে আমার মা এখানেই আছে, আমার মা জব করে না, আমার মা এখানেই আছে। তোর মা, তোর মা তো হোম মেকার, সেটা বল। তোর মা তো বাড়িতেই সারাদিন জব করতেই থাকে। অর্জুন যখন খুব ছোট ছিল সেই সময় আমার মেজ বোন বনগাঁর ওদিকের একটা স্কুলে চাকরি করতো। এক বছরের জন্য ওই চাকরিটা পেয়েছিল, বনগাঁর একটা সরকারি স্কুলে, হাই স্কুলে চাকরি করতো।
এই দাম খেয়েছে।
ও বাবা, বিড়ালটা মনে হচ্ছে যেন কতদিন খায় নাই। কিশমিশ, তুই কখন এই ভাত শেষ করবি রে? এক ঘন্টা ধরে ভাত খাচ্ছিস। অবস্থা দেখো, দুধের কৌটো কিভাবে খোলে। গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ খেতে খুব পছন্দ করে, দেখেছো? দাঁত দিয়ে মুটকি খুলে, এখন পয়সা দিয়ে যে এটাকে প্রেসার দিয়ে খুলতে হয় সেটা পারে না।
আসবে। হ্যাঁ, এখানে দুটো বুড়ি এসেছিল।
জুজুবুড়ে এসেছিল। আচ্ছা
হ্যাঁ,
এই যে দাও, আমি খুলি। তুমি দুধ খাবে?
খাও খাও খাও।
ওইটা খাবেই না, এই যে বোতলে যে দুধ বানানো সেটা খাবে না,
আরে না, বক দিয়েছিলি এখানে বক ছিল।
চেটে চেটে খাবে। এই যে দাঁড়া, বুলবুলি আমি বের করে দিচ্ছি। এই তুই ফেলে দিবি রে। হুম, বাচ্চাদের এইসব দেখতে এত ভালো লাগে, আর এইসব নিয়েই আমাদের সময় কেটে যায়। টেস্টি, ইয়ামি, ইয়ামি বলো, ইয়ামি।
ঘুমাবে।
এটা খুলবে আর বলবে ইয়ামি।
আরে আরে ও আমাকে ধাক্কা মেরে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না হাত তো পড়া।
আমি আমার জায়গায়। আরে এটা আমি আমি এখানে শুয়ে আছি।
এই এখন আর খেতে চাইছে না, অনেকবার খেয়েছে তো।
বাহ, ফেলেও দিয়েছে।
ওই যে পয়সা কোথায় রে? পয়সাটা কোথায় গেল? পয়সা কি এটার মধ্যে পড়ে গেল?
মোনা
গুড ইভিনিং বন্ধুরা। আমার মা বাজার থেকে চিকেনের কী সব নিয়ে এসছে, মানে অনেক কিছুই আছে চিকেনের, সেই জন্যই বললাম চিকেনের কি নিয়ে এসছে। এগুলো কি গন্ধরাজ চিকেন নাকি? কিশমিশের মা বাবা মা এসছে অফিস থেকে।
এটা মনে হয় চিকেন কাবাব। এটা কি বলতে পারবো না।
দাঁড়া বুলবুলিকে একটা দিয়ে দিই। এনে বুলবুলি
কিশমিশরা এখন চলে যাচ্ছে।
ফাটিয়ে দিয়েছে পুদিয়ে।
কিশমিশ টাটা।
বুলবুলি চশমা পড়ছে।
আস্তে আস্তে, কিচ্ছু হয়নি।
তোমরা যাবে না?
বুলবুলিকে নিয়ে যাবে। টাটা। বুলবুলির মাও এখন আসবে বুলবুলিকে নিতে। তোমার মাও চলে এসেছে স্কুল থেকে।
তোকে চিৎকার করতে এখন আমি বুঝতে পারবো।
ওই যে ওরা বাইকে চলে গেল।
তুমি যাবে তুমি যাবে।
কিশমিশ খুব কান্না করছে, চল ঘরে চল। এখন আবার বুলবুলি বলছে তোমরা চলো আমাদের বাড়িতে। আমি ভাগ্যিস বাবার সাথে থাকি না, তা না হলে কারো পড়াশোনা হতো না। বুলবুলির মা, বুলবুলির মাই এখন প্রতিদিন স্কুলে চলে যায়। ও খুব টায়ার্ড, খুব ক্লান্ত, ওর স্কুলটা অনেক দূরে। বুলবুলিকে নিয়ে এখন চলে যাচ্ছে। আটটা পনেরো কুড়ি বাজে। তো কালকে ছুটি আছে বুলবুলির মার, কিন্তু পরশু দিন আবার স্কুলে যেতে হবে।
বাড়ি চলে আসবে।
কি ও
হুম, তাহলে ও দেখবে না সারপ্রাইজ। চল আসছি এসে পিকনিক হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ নিচে আর গেলাম না। টাটা বুলবুলি।
কালকে চলে আসবি সকাল সকাল। এটা দাদুর জুতো মনে হয়।
তোর মানি আসবে না সকাল সকাল, তোর মানে ঘুমাবে। তোর মানির কালকে তোর মানির কালকে স্কুল নেই, আরামসে ঘুমাবে, ঘরের কাজকর্ম করবে।
ও আসবে, ও যে বলে দিচ্ছে। তুই আসবি না কেন? তুই আসবি না? রাগ করেছে।
হুম। বা ওদের বাড়িতে যায়নি তো ওই জন্য রাগ করেছে বুলবুলি। এরা যে কি করে, বুলবুলি কিস বুলবুলি কৃপার জন্য অর্জুনের জন্য কান্নাকাটি করবে, কিশমিশ বুলবুলির জন্য কান্না করবে, এ ওর জন্য কান্না, মানে সবাই একসাথে থাকতে চায় বাচ্চাগুলো। এখনকার দিনে বাচ্চারা তো একা একাই থাকে, একজন যখন আরেকজনকে পায় তখন বাচ্চারা ভাবে এইভাবেই যদি থাকতে পারতাম, আমার সাথে যদি অর্জুন দাদা থাকতো, আমার সাথে যদি বুলবুলি থাকতো, তাহলে কত মজা হতো। ওই জন্যই ওরা একজন আরেকজনকে ছাড়তে চায় না। সন্ধ্যাবেলায় দু বোনের সাথে পালা করে গল্প হলো। ছোট বোন আগে আসলো, ওর সাথে কতক্ষণ গল্প হলো। ও চলে যাওয়ার পর আবার মেজো বোন আসলো, মেজো বোনের সাথে আবার অনেকক্ষণ গল্প হলো। তারপর ফাইনালি এই যে মার সাথে এখন আবার গল্প করতে বসলাম। আমার মা তো সন্ধ্যের সময় আমাদের দোকানে যায়, সেই জন্য মাকে আমরা সেরকম একটা সন্ধ্যের দিকে পাই না। এগারোটা কুড়ি বাজে এখন, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, পানও খাওয়া হয়ে গেল। এই যে পান চিবোচ্ছি। দুপুরবেলা পান খেতে ইচ্ছে করছিল কিন্তু খাইনি, এখন মা পান বানিয়ে দিল। ওর মাকে বললাম যে একটু বানিয়ে দিতে, তো আমাকে দেখলে ছেলে মেয়েরও খেতে ইচ্ছা করে।
এই জন্য খেতে ইচ্ছা করে না। আমাকে দেখলে ওরাও খাবে। তো এই তো বন্ধুরা, শুয়ে পড়বো এখন। অর্ধেক মশারি করা হয়েছে, এবার বাকি অর্ধেক হবে। শুয়ে শুয়ে মার সাথে গল্প করব আমরা, আমরা তাই করি সব সময়। ওই যে মা, আমরা এখন গল্প করব। মা এখন কৃপার মাথায় ই দেবে, বিলি কাটেন এরকম এরকম করে এরকম দেবে। আহা কি আরাম।
আম কুকে পাচ্ছে না।
হুম, আর বারাসাতে কোনো ই নেই, শীত শীত নেই বারাসাতে, কিচ্ছু পড়তে হয় না। দেখো কিচ্ছু পড়ি নাই, কিচ্ছু লাগে না। বাইরে গেলে হালকা একটু বাবা উফ,
উফ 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 উফ। পাঁচ হাজার কথা শুনি।
বাইরে গেলে একটু হালকা ঠান্ডা লাগে, এই ঘরে তো কিছু লাগেই না। লেপ গায়ে দিয়েছে, আমার গরম লাগছে। আমি ঘুমাই, তুমি তাহলে বাকি অর্ধেক মশারি করে দিও। তো বন্ধুরা টাটা, গুড নাইট, কালকে আবার দেখা হবে।